আসসালামু আলাইকুম। প্রাইমারি শিক্ষক নিয়োগ 2025 এর বিধিমালার গেজেট গতকাল প্রকাশিত হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ গেজেট, এটা কি বা বৃহস্পতিবার 28 আগস্ট 2025, এটা কিন্তু গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কর্তৃক প্রকাশিত হয়েছে। এই 2025 সালের প্রাইমারি নিয়োগের যে গেজেট প্রকাশিত হয়েছে, এরই আলোকে প্রাইমারি সহকারী শিক্ষক, প্রধান শিক্ষক সবকিছু নিয়োগ কার্যক্রম হবে, যেখানে কিনা নতুন মানবন্টন, পরীক্ষা পদ্ধতি, ভাইভাতে নাম্বার এবং আরও যে শর্তাবলী, শিক্ষাগত যোগ্যতা, কোটা কি থাকছে না থাকছে, এভরিথিং এই ভিডিওতে ডিটেলস আলোচনা থাকবে। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আশা করি প্রাইমারি নিয়োগ সংক্রান্ত আপনাদের যে কোনো জিজ্ঞাসিত প্রশ্নের উত্তর এই একটি ভিডিওর মধ্যেই থাকবে। তার আগে আমি আরেকটা বিষয় বলবো যে আমি কিন্তু প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগের মধ্য দিয়ে সরকারি চাকরি শুরু করেছিলাম। এখন বর্তমানে নন ক্যাডার হিসাবে আছি এবং এক্স স্টুডেন্ট ঢাকা বিশ্ববিদ্যালয়ে। আমি ইতিপূর্বে প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগের 6টি ব্যাচ অতিক্রম করেছি, অনলাইন ব্যাচ। আমাদের সপ্তম ব্যাচ শুরু হচ্ছে। এটা sure success batch. Sure success ব্যাচে 999 টাকায়, 999 টাকায় আপনি অল সাবজেক্টের নোট পাবেন এবং অল সাবজেক্টের ক্লাস পাবেন, আনলিমিটেড ক্লাস পাবেন, লাইভ ক্লাস পাবেন। তো যারা ভর্তি হতে চান 01919050948 48 এইখানে আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজ দেবেন। ফোন না দেওয়ার জন্য রিকোয়েস্ট করব, হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, তাহলে আপনাদের ভর্তি সম্পন্ন হবে এবং খুব দ্রুতই আমরা ক্লাস শুরু করে দেবো ইনশাআল্লাহ। এবং এই গেজেট যেহেতু প্রকাশিত হয়ে গেছে, আগামী 1-2 সপ্তাহের মধ্যেই প্রাইমারির যে 13,500 শূন্য পদ আছে, এর চেয়ে বেশি পদে বা এই পদেই সার্কুলারও প্রকাশিত হয়ে যাবে ইনশাআল্লাহ। তো আমাদের এই কোর্সে যা যা থাকছে, বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান, প্রত্যেকটার সুপার ডুপার সাজেশন। এই সাজেশন পড়লে আপনি 80% প্লাস কমন পাবেন এবং এর সাথে আমাদের সাজেস্টেড বই এবং লাইভ ক্লাস, রেকর্ডেড ক্লাস থাকবে এবং আপনারা হচ্ছে মডেল টেস্ট পাবেন, মডেল পরীক্ষা সব কিছুর মাধ্যম দিয়ে আপনাকে এই শিওর সাকসেস ব্যাচে একদম প্রাইমারি চাকরি পাওয়ার উপযোগী করে প্রস্তুত করা হবে। তবে হ্যাঁ, যারা পড়াশোনা করতে আগ্রহী না, সুপার ডেডিকেটেড না, তারা এই কোর্সে ভর্তি হওয়ার তাদের দরকার নেই। কারণ আপনি যদি পড়াশোনা করেন আর আমাদের গাইডলাইন মেনে চলেন, এই নীতিতে বিশ্বাসী হন, তাহলে আপনার চাকরি হবে, তবেই আপনি আমাদের ব্যাচে ভর্তি হন। আদারওয়াইজ আপনার যদি পরিশ্রম করার ইচ্ছা না থাকে, কোর্সে ভর্তি হওয়ার কোনো দরকার নাই। তা আসুন আমরা যে মূল কথাটা বলবো সেইটা এখন শুরু করি। আমাদের এই যে গেজেটটা প্রকাশিত হয়েছে, এখানে বলা হয়েছে, দেখেন, শিরোনাম ও প্রবর্তন। এই বিধিমালা সরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষক নিয়োগ বিধিমালা 2025 নামে অভিহিত হইবে। তার মানে বুঝতে পেরেছেন যে শিক্ষক নিয়োগের কি ক্ষেত্রে এই বিধিমালাকেই অনুসরণ করা হবে। এখানে অনেক বিষয় আছে, প্রশিক্ষণের কথা আছে, নিয়োগ পদ্ধতির কথা বলা আছে, তারপরে হচ্ছে সরকারি নিয়োগ, সরাসরি নিয়োগ, পদোন্নতির মাধ্যমে নিয়োগ, এগুলো প্রত্যেকটা বিষয় যদি আমি আলোচনা করি তাহলে অনেক সময় লেগে যাবে। যারা একদম ফ্রেশার্স তাদের কি পদ্ধতিতে পরীক্ষা হবে এবং কি কি শর্ত লাগবে এইগুলো আমি এখানে তুলে ধরবো। জাস্ট এখানেই দেখেন, আমরা 7 নম্বর, আচ্ছা একদম শেষে আমরা চলে যাই। এখানে প্রথমেই আসি প্রধান শিক্ষক কিভাবে নিয়োগ হবে, তারপরে সহকারী শিক্ষক কিভাবে নিয়োগ হবে, সহকারী শিক্ষক সঙ্গীত কিভাবে নিয়োগ হবে, সহকারী শিক্ষক শারীরিক শিক্ষার যে যোগ্যতা চাওয়া হয়েছে সবকিছু, এবং পরীক্ষার যে মানবন্টনটা দেখেন, এখানে পরীক্ষার যে মানবন্টন সেটা কিন্তু দিয়েছে। পরীক্ষার মানবন্টন আমরা যদি দেখি বাংলায় 25, এখানে বলা হয়েছে বাংলায় 25, ইংরেজিতে 25, এই যে বাংলা 25, ইংরেজিতে 25, গণিত এবং দৈনন্দিন বিজ্ঞান 20, সাধারণ জ্ঞান যেখানে বাংলাদেশ আন্তর্জাতিক 20, মোট 90 মার্কের পরীক্ষা হবে। আর ভাইবা হবে 10, তাহলে 90 আর 10 মিলে হবে 100 নম্বরের পরীক্ষা। এই 100 নম্বরের পরীক্ষায় যারা এগিয়ে থাকবে তারাই কিন্তু পরীক্ষায় মানে টিকবে আর কি। আচ্ছা, তাহলে আপনারা বলতে পারেন তো আগের মতোই, হ্যাঁ অনেকটা আগের মতোই, তবে কিছু কথা আছে যেটা জানতে হলে আপনাকে অবশ্যই ভিডিওটি দেখতে হবে। আর এখানে সর্বনিম্ন 5 নাম্বার, অর্থাৎ অন্তত 50% নাম্বার পেতে হবে। তাহলে এই 90 এর 50% কত? 45 নম্বর পেলে আপনি উত্তীর্ণ হবেন। 45 নম্বর পেতে হবে, 45 নম্বর পেলে আপনি উত্তীর্ণ হবেন। এখানে কয়েকটা কোটার কথা বলা হয়েছে যে 93% মেধা এবং 7% কোটা, যেটা আমি পরে আলোচনা করছি। অর্থাৎ ওই কোটায়ও যদি আপনি ক্যান্ডিডেট পাওয়া না যায়, অন্তত এই 45 নাম্বার না পেলে আপনাকে কিন্তু যোগ্য ক্যান্ডিডেট হিসেবে বিবেচনা করা হবে না। আর পরীক্ষার সময় কিন্তু 90 মিনিট। ইতিপূর্বে আমরা দেখেছি প্রাইমারি পরীক্ষা 1 ঘন্টা 20 মিনিটও দেখেছি, 1 ঘন্টাও দেখেছি, কিন্তু এবার কিন্তু 1 ঘন্টা 30 মিনিট। সো এখানে এই সময় যেহেতু বাড়িয়েছে, এখানে একটা সংশয় দেখা দিয়েছে যে এমসিকিউ হবে নাকি লিখিত হবে। তো এই বিষয়টা স্পষ্ট না, এখানে তারাও উল্লেখ করেনি। তবে এমসিকিউ হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি, এমনকি মিক্সারও হতে পারে, যে কিছু প্রিলি কিছু লিখিত, এক কথায় টাইপের প্রশ্ন উত্তরও হতে পারে। তবে আমি এখনো ধরে নেন যে পরীক্ষাটা হবে এমসিকিউ, এমসিকিউ পরীক্ষা হবে এবং মোট নাম্বারের পরীক্ষা হবে 90। এখন আসি বাংলা, বাংলায় কিন্তু 25। ইতিপূর্বে আমরা যে পরীক্ষাগুলো দেখেছি এইখানে দেখেছি বাংলা ব্যাকরণ, বাংলা ব্যাকরণ থেকে যে টোটাল প্রশ্ন হয় তার 3 ভাগে 2 ভাগ অন্তত ব্যাকরণ থেকে হয়। তো 3 8 24, মানে 8 দুগুণে 16, 17টা প্রশ্ন, 17-18টা প্রশ্ন কিন্তু ব্যাকরণ থেকে হওয়ার চান্স আছে। এবং বাংলা সাহিত্য থেকে, সাহিত্য যেখানে আধুনিক যুগ, মধ্যযুগ, প্রাচীন যুগ, এখান থেকে কিন্তু বাকি নাম্বারগুলো হবে। যদি এখানে 18 হয় তাহলে এখানে হবে 7টি প্রশ্ন, এরকম এখানে 17টি হলে 8টি প্রশ্ন, এইভাবে কিন্তু আপনার হবে। ইংরেজির ক্ষেত্রেও ওই সেম ঘটনায় দেখেছি, ইংরেজির ক্ষেত্রেও আমরা দেখেছি যদি এখানে 18টা প্রশ্ন হয় তাহলে এখানে হবে 7টি প্রশ্ন। এখন আসি গণিত এবং দৈনন্দিন বিজ্ঞান। এখানে কিন্তু স্পেসিফিকভাবে বলিনি যে কোনটাই কত নাম্বার গণিত এবং বিজ্ঞান। তবে গণিতে আমরা ইতিপূর্বেও দেখেছি যে বেশি প্রশ্ন আসতে দেখা যায়। তো আমার মনে হচ্ছে যে এখানে অন্তত গণিতে 15 আর বিজ্ঞানে 5 এরকম প্রশ্ন হতে পারে। অথবা তারা যদি মনে করে যে 10 এবং 10 এরকম করে পরীক্ষা নেবে সেটাও নিতে পারে, তারা কিন্তু উল্লেখ করেনি। তবে গণিত একটা ভাইটাল ইস্যু, সুতরাং আমার মনে হচ্ছে 15 নাম্বার গণিতে অন্তত থাকবে। সাধারণ জ্ঞান এখানে বাংলাদেশ এবং আন্তর্জাতিক কোনটাই কত হবে তা বলেনি, তবে 10 10 এটাও নিতে পারে। তবে যেহেতু আমাদের বাড়ি বাংলাদেশে, সুতরাং ইতিপূর্বেও দেখেছি এখানে অন্তত 2-3 নাম্বার আন্তর্জাতিক ছাড়া বেশি হতে পারে। তাও এখানে যদি 12 হয় তাহলে এখানে 8 হবে। এইভাবে করে কিন্তু আপনাদের পরীক্ষা হবে এবং সিলেবাস আগের মতোই, আগে যেভাবে পরীক্ষা দিয়েছেন প্রিলি ওই রকমভাবেই সিলেবাসটা হবে। এবং মৌখিক পরীক্ষায় 10, 10-এ বলা হচ্ছে পাশ করতে হলে 50% নাম্বার পেতে হবে, অর্থাৎ 10-এ এখানে সার্টিফিকেটের নাম্বার থাকছে না এরকমই আবার শোনা যাচ্ছে। তবে সার্টিফিকেটের নাম্বার থাকবে কিনা এই বিষয়ে যদি আরও আপডেট আসে আপনাদেরকে জানাতে পারবো। তো এখানে যে বিষয়টা বলা হয়েছে যে মৌখিক পরীক্ষায় 50% নাম্বার না পেলে আপনি লিখিত পরীক্ষায় যতই বেশি নাম্বার পান না কেন এটা আপনার কোনো কাজে আসবে না। তো 50% মানে 5, 10-এর অন্তত 5 নাম্বার যদি না পান তাহলে লিখিত পরীক্ষায় বেশি নাম্বার থাকলেও আপনার কোনো কাজ হবে না। আসুন এবার হচ্ছে কি কি যোগ্যতা লাগবে একটু উপরের থেকে দেখে আসি। কি কি যোগ্যতা লাগবে এটা আমরা উপরের থেকে একটু দেখব যে শিক্ষাগত যোগ্যতা লাগবে কি, বয়স কত লাগবে, কি কি কোটা আছে, সবকিছু একটা একটা করে আমরা এখন আলোচনা করব। সবকিছু আমরা একটা একটা করে আলোচনা করব। এখানে শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে। আচ্ছা, এখানে কোথায় আছে, এই যে আমরা পেয়ে গেছি বিশেষ <coughs> বিধান।
এই বিশেষ বিধান থেকে আমরা শুরু করি। বিশেষ বিধানে বলা হয়েছে যে সরাসরি এবং পদোন্নতির ক্ষেত্রে যদি কোটা ভগ্নাংশ আসে, কোটা ভগ্নাংশ আছে। আচ্ছা, কোটার কথা যেহেতু বলেছে, দেখেন কোটা হচ্ছে সরাসরি নিয়োগের ক্ষেত্রে 93% মেধাভিত্তিক, তার মানে মেধায় নিয়োগ হবে কত পার্সেন্ট? 93%। ইতিপূর্বে আমরা দেখেছিলাম নারীদের জন্য 20% কোটা সংরক্ষিত থাকে, সরি 60% কোটা সংরক্ষিত ছিল ইতিপূর্বে নিয়োগগুলোতে, এবং পোষ্য কোটা প্রাইমারি সন্তান সন্ততি তারা কিন্তু 20% করে কোটা পেত। যার কারণে মানে প্রাইমারিতে ছেলেদের সাধারণ যাদের কোনো কোটা ছিল না তাদের চাকরি পাওয়া সো টাফ ছিল, কিন্তু এখন সেই সুযোগ মানে সবার জন্য ইকুয়াল হয়ে গেছে। 93% মেধা আর 20%, এই যে 93% এর মধ্যে আবার 20% বিজ্ঞান কোটা থাকবে, এর মধ্যে হচ্ছে 20% বিজ্ঞান কোটা থাকবে। 93-এর মধ্যে 20% কীভাবে কোটা থাকবে এটা আমি অন্য ভিডিওতে বলবো। তবে আর এই যে 93, জাস্ট এখন একটু বলে নিই, এই যে 93%, এই 93%-এর মধ্যে অবশ্যই 20% বিজ্ঞানের লোক থাকতে হবে। যদি এসসি কম হয় তাহলে যারা কম নাম্বার পেয়েছে তাদেরকে দিয়েও চাকরি দেওয়া হবে, তবে অন্তত 45+ নাম্বার পেতে হবে। আর যে এই 93%-এর 80% অন্যান্য সাবজেক্ট, অর্থাৎ আর্টসের স্টুডেন্ট বা কমার্সের স্টুডেন্ট বা সমমান মাদ্রাসার কারিগরি, এদের থেকে ফিল আপ করা হবে। তো বিজ্ঞানদেরকে বাড়তি প্রায়োরিটি দেওয়ার আমার মনে হয় কোনো দরকার ছিল না, তবে তারা বিশেষজ্ঞরা হয়তো ভেবেছে যে বিজ্ঞান শিক্ষায় কে উৎসাহিত করতে, বিজ্ঞানের স্টুডেন্টদেরকে উৎসাহিত করতে তারা হয়তো এই কোটা সিস্টেম রেখেছে। তো এই বিধিমালায় দেখেন যে কোটাগুলো থাকবে, 7% কোটা কি কি থাকবে। এই 5% হচ্ছে মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনার মধ্যে হতে মেধাক্রম অনুযায়ী। এই তাহলে মুক্তিযোদ্ধা কোটা বা ওই কোটাগুলো হচ্ছে 5%। এরপরে দেখেন আরও যে 2% কোটা থাকবে সেটা বলা হয়েছে, আরও যে 2% কোটা থাকবে সেটা হচ্ছে 1% প্রতিবন্ধী কোটা, শারীরিক প্রতিবন্ধী কোটা, 1% শারীরিক প্রতিবন্ধী কোটা আর 1% ক্ষুদ্র নৃগোষ্ঠী। এই প্রতিবন্ধীদের মধ্যে তৃতীয় লিঙ্গ, মানে যাদেরকে আমরা সমাজে হিজড়া বলি, তাদের জন্য এই কোটাটা সংরক্ষিত থাকবে। আচ্ছা, এরপরে আসি যে এই নিয়োগ কমিটি হবে, এই কমিটির মহাপরিচালক হবে কমিটির চেয়ারম্যান, আর পিএসসির একজন সদস্য থাকবে এই কমিটিতে। এই কমিটি কিন্তু আপনাদের নিয়োগ দেবে। আচ্ছা, এবার নিয়োগ হবে দেখেন প্রধান শিক্ষক কিভাবে নিয়োগ হবে। প্রধান শিক্ষক 80% পদোন্নতি, 80% পদোন্নতি, অর্থাৎ যারা প্রাইমারিতে অলরেডি চাকরি করে, এরকম 12 বছর চাকরি কল পূর্ণ হয়ে গেছে, তাদেরকে পদোন্নতি দেওয়া হবে 80%, 80% পদোন্নতি দিয়ে নিয়োগ দেওয়া হবে প্রধান শিক্ষককে। আর 20% সংরক্ষণ করা হবে সরাসরি নিয়োগ, 20% নিয়োগ দেওয়া হবে সরাসরি নিয়োগ। ধরেন সারা বাংলাদেশে 5000 প্রধান শিক্ষক আছে, তাহলে এই, আচ্ছা আমি ধরি 4000 শিক্ষক আছে, এই 4000-এর 80% কত? 80%, এই শূন্য এই শূন্য কাটা, চার আটটা বত্রিশ, 3200 নিয়োগ দেওয়া হবে পদোন্নতির মাধ্যমে। তাহলে আর 800 থাকে, এই 800 নিয়োগ দেওয়া হবে আলাদা সার্কুলার দিয়ে। এই সার্কুলারে কারা আবেদন করতে পারবে? যারা যে কোনো বিষয়ে অনার্স বা সমমান ভাষায় পাশ আছে, তারা কিন্তু পদোন্নতি মানে সরাসরি পরীক্ষার মাধ্যমে এই প্রধান শিক্ষক পদে নিয়োগ পাবে সরাসরি। তবে যারা প্রধান শিক্ষক পদে সরাসরি পরীক্ষা দিয়ে যাবে তারা কিন্তু 12 বছর এগিয়ে থাকবে বিষয়টা। আর প্রধান শিক্ষক পদে যে নিয়োগটা হবে সেটা পিএসসি নেবে, যেহেতু ওটা দশম গ্রেডের একটা চাকরি। আর এবার আসি সহকারী শিক্ষক। সহকারী শিক্ষক নিয়োগ হবে তিন ধরনের, একটা হচ্ছে সহকারী শিক্ষক সাধারণ, একটা সহকারী শিক্ষক সঙ্গীত, আর সহকারী শিক্ষক শারীরিক শিক্ষা। সহকারী শিক্ষক যাদের আবেদন করতে পারবে 32 বছর পর্যন্ত, আবেদন করতে পারবে 32 বছর পর্যন্ত। আর শিক্ষাগত যোগ্যতা লাগবে স্নাতক। স্নাতক মানে কি 3 বছরের ডিগ্রি থাকলে হবে, সমমান মাদ্রাসা কারিগরি থেকে পাশ করলে হবে, অনার্স যে কোনো বিষয়ে পাশ করলে হবে। তবে শিক্ষা জীবনে কোথাও যদি সে তৃতীয় শ্রেণী পায়, থার্ড ক্লাস পায়, তাহলে সে আবেদন করতে পারবে না। এখন তৃতীয় শ্রেণী বলতে কি বোঝায়? তৃতীয় শ্রেণী হচ্ছে এসএসসি, এসএসসি, এইচএসসি, এইচএসসি বা জিপিএ 5-এর ক্ষেত্রে 3-র উপরে হচ্ছে ফার্স্ট ক্লাস, 3-র উপরে পেলে হচ্ছে ফার্স্ট ক্লাস ধরা হয়, 2-র উপরে হচ্ছে সেকেন্ড ক্লাস, আর 2-র নিচে হলে থার্ড ক্লাস। 2-র নিচে হলে কি হবে? এই যে 2 এর নিচে হলে, অর্থাৎ কেউ যদি 1.99 পায় তাহলে সে থার্ড ক্লাস। তো আমার বিশ্বাস এখন 1.99 এরকম পাওয়া স্টুডেন্ট অন্তত সরকারি চাকরির জন্য সে ফাইট দিতে আসবে না। তো কেউ যদি এরকম 2 পয়েন্ট এর নিচে পায় তাহলে সে থার্ড ক্লাস। এবার আসি অনার্স বা স্নাতকের পর্যায়ের ক্ষেত্রে দেখি আউট অফ ফোরের মধ্যে, আউট অফ ফোর আপনারা জানেন আউট অফ ফোরের মধ্যে অনার্সের রেজাল্টগুলো কাউন্ট হয়, যদিও মাদ্রাসায় কোনো কোনো জায়গায় আউট অফ ফাইভের মধ্যে তাদের কিন্তু এইটাই বিবেচনা হবে। এখানে হচ্ছে যারা 3-র উপরে পাবে তারা ফার্স্ট ক্লাস, যারা 2.25-এর উপরে পাবে তারা সেকেন্ড ক্লাস, আর যারা 2.25-এর নিচে, 25, 24 থেকে এর নিচে পাবে তারা সব থার্ড ক্লাস।
তাহলে 2.24 এর থেকে এর নিচে যারা পাবে তারা কিন্তু থার্ড ক্লাস। এইগুলো হচ্ছে এখনও কাউন্ট করা হয়। তবে এই বিষয়ে যদি আরও কোনো সুনির্দিষ্ট সিজিপিএ পাঠায় তাহলে আমি আপনাদেরকে সেটা আপডেট জানিয়ে দেবো। এটা কিন্তু অনেক আগের একটা হিসাব, এখন যদি নতুন কোনো হিসাব সরকার দেয় তাহলে সেটা আলাদাভাবে বেছে নেওয়া হবে। আর যদি আমার এখানে কোনো কাউন্টিংয়ে ভুল হয় তাহলে একটু কমেন্টসে জানাবেন, কারণ এটা আমি নেট থেকে কালেকশন করে আপনাদের বলেছি। সো এবার দেখেন সঙ্গীত, যারা <coughs> সঙ্গীতে সহকারী শিক্ষক হতে চায় তাদের জন্য কি শিক্ষাগত যোগ্যতা লাগবে? তাদের বয়স হতে হবে 32 বছর, আর স্নাতক পাশের পাশাপাশি তাকে 1 বছরের সঙ্গীতের উপর ডিপ্লোমা কোর্স থাকতে হবে, অথবা সে ইন্টারমিডিয়েট পাশ করার পরে 4 বছরের সঙ্গীতে যদি অনার্স করে থাকে তাহলেও সে আবেদন করতে পারবে। এদের ক্ষেত্রে ওই একই, কোনো বিষয়ে তৃতীয় শ্রেণী থাকলে। আচ্ছা, এবার সহকারী শিক্ষক শারীরিক শিক্ষা, শারীরিক শিক্ষা শিক্ষক হতে হলে তাকে শারীরিক শিক্ষায় অনার্স হতে হবে। আর যদি শারীরিক শিক্ষায় অনার্স না থাকে তাহলে অন্য যে কোনো বিষয়ে অনার্স বা ডিগ্রি পাশের পরে 1 বছরের একটা কোর্স করা যায়, সেটা হলো নাম হচ্ছে BPEd, bachelor of physical education. 1 বছরের কোর্স যদি করা থাকে, সার্টিফিকেট থাকে, এবং সেটা অবশ্যই জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে এই সার্টিফিকেটটা যদি থাকে তাহলে সে কিন্তু এই শারীরিক শিক্ষায় আবেদন করতে পারবে। এবার নিয়োগটা হবে কিন্তু উপজেলা ভিত্তিক, এটা অন্য কোথাও যেন দেখলাম, নিয়োগটা হবে উপজেলা ভিত্তিক, অর্থাৎ আপনার উপজেলায় মধ্যে যারা আছে শুধু তারাই আপনার সাথে ফাইট দেবে। এটা বা থানা ভিত্তিক এই সার্কুলারটা হবে। অর্থাৎ আপনার উপজেলা ধরেন যশোরের অভয়নগর, তাহলে যশোরের অভয়নগরের ওই উপজেলার যত ক্যান্ডিডেট আছে আপনার ফাইট শুধু তাদের সাথেই হবে। আপনার ফাইট ওই ঝিনাইদহের সাথেও হবে না, ওই চট্টগ্রামের সাথেও হবে না, এরকম কোনো অন্যদের সাথে ফাইট হবে না। তাহলে আগের মতোই কিন্তু উপজেলা ভিত্তিক এই ফাইটিংটা হবে। সো আপনার ফাইটিং শুধু আপনার উপজেলার মধ্যেই, অন্যদের সাথে ফাইট দিতে হবে না। তবে এক্ষেত্রে মেয়েরা হচ্ছে বিবাহিত মেয়েরা, তারা স্বামী বা বাপের বাড়ির ঠিকানায় আবেদন করতে পারবে, স্বামী বা বাপের বাড়ির ঠিকানায় আবেদন করতে পারবে। সেক্ষেত্রে মেয়েদের যদি অন্য উপজেলায় বিয়ে হয় তাহলে সে অন্য উপজেলায়ও আবেদন করতে পারবে। এই একটা সুযোগ তাদের জন্য রাখা হয়েছে।
তো আর কোনো বিষয় বাদ পড়লো কি না, জানার কোনো আগ্রহ আছে কি না যদি আমাকে জানাবেন। আর কোনো বিষয় যদি প্রশ্ন থাকে কমেন্টসে জানাবেন, সে বিষয়ে আমি আবারও ভিডিও নিয়ে আসবো। আর আবারও বলছি, আমাদের primary sure success batch, primary sure success batch, primary sure success batch, success ব্যাচে যারা ভর্তি হতে চান তাদের জন্য আবারও বলছি 01919050948 এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দেবেন। আপনাদের সকল বিষয়ের প্রস্তুতি একদম গোছালো করে দেওয়ার দায়িত্ব আমি জিএম জাহাঙ্গীর আলম নিজেই নিচ্ছি। আমার সাথে আরও দুজন টিচার ইনশাল্লাহ যুক্ত হবে। তো সকল বিষয়ের একদম গাইডলাইন, পূর্ণ পুঙ্খানুপুঙ্খ গাইডলাইন, সুপার ডুপার সাজেশন, বই, এভরিথিং এই কোর্সের মধ্য দিয়ে আপনারা আপনাদের স্বপ্নের কাঙ্ক্ষিত প্রাইমারি চাকরি পাওয়ার স্বপ্ন বাস্তবায়িত করতে পারবেন ইনশাল্লাহ। দেখা হবে অন্য কোনো বিষয়ে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।